আমরা যে খবিরের মাধ্যমে এই দুইজনের ফোন করুন ছাড়া অন্য কোনো উপায় নাই হ্যাঁ এটাই আন করি আন কেমনে করুন ফোনটা করব কেন সেটা কও ও না এটা একটা বুদ্ধি করে বাইট করতেবে ইংরেজি জানেন কেউ দূর মে ইংরেজি জানলে কি ভালো শয়তান নি আরে ভাই ইংরেজি জানানোর কি দরকার দুই একটা কোন মত কইতে পারলে হয় ভাই আপনি আমার লাগে একটু আহেন দেহি দেশি কেউরে পাইনি ভাই আপনি একটু ব্যাগ বুক দেখেন এর রসিদ দেশ ব্যাগ দাদা একটা বাঙালি পাইলে খুব ভালো হইতো হয় বাঙালি পাইলে তো ভালোই হইতো ভাই তো বিদেশে বাঙালি বদলায় যায় ওই যে দুইটা বাঙালি ছিল না জয়নালকে নিতে চোখ তুলে তখন যায় না হারামি হারামি ভাই ওখানে ফোন করে না ওই যে হ্যাঁ তাই তো পয়সা ঢুকাই দেয় হ্যাঁ মোনা ওই ওইটাই সিস্টেম পয়সা আছে আপনাদের এই দেশি পয়সা না নাই তো মুই আনছি দুইশো ডলার রশিদ আনে না এক পয়সা আগে জাহাঙ্গীর দাও কইছে যে মালয়েশিয়ার পর নাকি ডলার ভাঙান চাই

কেন আমাকে নিতে আইতেছে না তাহলে কি না খাই মরুম নাকি আমরা আমি গরিব ছিল দু চার দিন না খেয়ে থাকতে পারি কিন্তু আমার তো খুব খিদা পাইছে চল দাম জিজ্ঞাসা করি কলাম তোমার পকেটে কিছু নেই আরে খামু না খালি দামটা জিজ্ঞাসা করেছিলাম আচ্ছা তোর খুব বেশি ইচ্ছে করলে তুই ভিতরে খেয়ে আমি কিন্তু আসি আমি একা একা খামু নাকি আরে এখন খামু না এখন খায় খেয়ে টাকা পয়সা সব শেষ করলে পরে তো না খায় মরতো একটু এয়ারপোর্টের ভিতরে না খায়া আসি রে ভাই মা যদি জানে তাহলে তো কান্দে এটা মরে যাবে সবাই হ্যালো হ্যালো ভাবি আমি জয়নাল এত কোনে ফোন করলা চি কোনো অসুবিধা হয় নাই তো চুপ করে আছো যে এমনি ফোন দেই নাই কা ভালো আছি সোনা সত্তো ভালো আছো হ্যাঁ তাই ভালো আছি বাইরে বাইরে আছেনি বাইরে দাও

তোর ভাবি তো আজকে ওই খাসির বিরিয়ানি রান্না করছিল কিন্তু তোর কথা মনে করে তো খাই বললো না বুঝছ জানাল এই জানাল আরে কান্তা সচ কেলা তোমার ঘরে থাকতে কষ্টই ভালো লাগছে আরে পাগল আমরা ভালো আছি তো আমরা ভালো আছি তুই আমাকে নিয়ে কোনো চিন্তা বন্ধ করিস না বুঝছো হ্যাঁ বুঝছি আর শুন ওই কাম কাজ ঠিক মতো মন লাগিয়ে করবি ঠিক আছে না ভাই অনরা রাই ও আচ্ছা ঠিক আছে শোন তুই বালা থাকিস হ্যাঁ ছাড়ি

সেটা হ্যালো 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 জাহাঙ্গীর ভাই হ্যালো জাহাঙ্গীর ভাই হ্যালো জাহাঙ্গীর ভাই আমি সিকান্দার মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে কইতাছি হ্যা সিকান্দার হাই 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 কেমন আছো আপনি পাঠাইছেন ভাই আপনি জানেন আমরা কেমন আছি ভাই আরে পকেটে ডলার পড়ছে আর বাইরে বুলে গেছে কানা জি ভাই আপনি আমাকে পাঠাইছেন আপনি জানেন না আমাকে কি অবস্থা আমরা এয়ারপোর্টের ভিতর ভাই পড়ে আছি আমাকে কেউ নিতে আসে না আমরা খুদাই মরে যাইতেছি ভাই একটা পোলার কোনো খাওয়ার নাই দাওয়ার নাই এইটা তো অনের কথা না আমি তো কাগজপত্র সব ক্লিয়ার আছে ঠিক আছে আমি চিন্তা না আমি দেখতাছি ভাই আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন শুনেন জাহাঙ্গীর ভাই আমাকে এখান থেকে পনেরো জনের রাইখা খালি দুইজনের নিয়ে গেছে দুইজন বাঙালি আইছিল হ্যাঁ আমার কোনো টাকা পয়সা নাই টাকা পয়সা নাই আর বাড়িতে যে ফোন করুম বাড়িতে এই কথা কেমনে করে কমো যে আমাগো এই অবস্থা ঠিক আছে তোমরা একটু দেরি একটু ধৈর্য ধরো আমরা তো সময়টা দিবা ভাই বাড়িতে এই কথা কোন যায়ব না ভাইয়া শুনেন আমাগো কোনো টাকা পয়সা নাই যা টাকা পয়সা ছিল আমরা খাইতে দিতে পারি না এই ফোন করতে এসে আমাগো টাকা পয়সা শেষ আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন ভাই আরে তোমরা তো উত্তচিত হইছ কেন তোমরা কার সাথে কথা বলতেছো জানো জাহাঙ্গীর আমি জাহাঙ্গীর যে কাম ওটার উল্টে আসারি তুমরা তো চিন্তা করতেছো কেন আরে আমি এবার করতেছি ভাই চৈতন্য না ভাই চৈতন্য না ভাই আমাগো জীবন মরনের সমস্যা আমাগো আমাগো খিদা লাগে না আমাগো খাওন নাই এখানে আপনি একটু তাড়াতাড়ি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন ভাই আমি করতাছি তো কইলাম আচ্ছা ভাই ভাই একটু ব্যবস্থা করেন তাড়াতাড়ি ভাই আমরা খুব বিপদ আছি ঠিক আছে ঠিক আছে আসসালামু আলাইকুম কোন ফেগরে পড়লাম কি কি কইছে

মানে আমাকে দেশের একটা নাম্বার আছে দুইটা শূন্য দুইটা আট আগে তুমি যে নাম্বারে ফোন করবে তার আগে দিয়ে নাও আগে দুইটা শূন্য দুইটা শূন্য দুইটা আট দিয়ে তারপরে নাম্বার টিপো এখন যদি কোনো ব্যবস্থা হয় ভাই এখন তো কোনো ভরসা তো পাচ্ছি না ভাই হ্যাঁ জাহাঙ্গীর কি হয়েছে বস আপনি কই অফিসে না বস আমার হাত পাও চলতেছে না আমি ওনা পারবো না বস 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 শুনেন আমার কথাটা শুনেন না বস অগো তো এয়ারপোর্টে আটকে ফেলাইছে কে কইছে ওই ইয়া সিকান্দার ফোন করছিল বস আচ্ছা আমি দেখতাছি বস এই দেখতাছি রূপুর দেখ কত খান তোমার তোমারে যদি কেউ ফোন করে তুমি তাদেরকে বলবা যে ব্যাপারটা আমরা জানি আমরা লোক লাগাইছি খবর নিতেছি এবং তাড়াতাড়ি সমাধানের চেষ্টা করতেছি কোন টেনশন যাতে কেউ না নেয় ঠিক আছে বস অগো গলার আওয়াজ আমার খুব একটা সুবিধার মনে নেই বস আপনি একটু উপরে উপরে আপনি একটু আলাপ করে দেন বস ওকে

ঠিক আছে ভাই আপনি যেমন ভালো মনে করেন তেমন করেন আপনি আমার জ্ঞান দেন না বুঝছেন আপনার জ্ঞান নিয়ে আমি চলুম নাকি আমার জ্ঞান নাই আমি কি ব্যাপারেসকা থেকে করি কোন রাগেন লোক আইছে আমি বুঝুম আপনি পাঠাইছেন কোথায় থাকবো কোথায় খাবো সবকিছু আমার ঝামেলা আপনার কোনো ঝামেলা নাই আমারও শান্তি মতো থাকতে দেন তো ইমি আনাটা ডবল ডবল আরে ইয়াধমের ব্যবসা আমার জানটা কয়লা বানাই ফেলে একদম কয়লা বাৰ অংকি কৰব ক